আলাইকুম ভাইয়া।
আরে সাইফুল ভাই,
আলম ভাই, আমি আসলে আপনাকে দেখার জন্য আজকে ছুটে এসেছি। আজকে আর আমার কোনো কষ্ট নাই মনে, আজকে আপনাকে আমি সরাসরি পেয়ে গেছি। আমি আজকে এখানে সাংবাদিক ভাইদের সামনে বলতেছি, আমি একসময় ছাত্র রাজনীতি করেছি। আপনি হিরো আলম ভাইয়ের সাথে থাকতে গিয়ে যদি রাজপথে আমার বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয় আমি দিব, তবু সন্ত্রাস গডফাদারদের বিরুদ্ধে আমি অল আউট অ্যাকশন নিয়ে আগামী দিনে এগিয়ে যাব।
ইনশাল্লাহ
ভাই আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি আসলে আপনাকে নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু আজকে বুঝতে পেরেছি আলম ভাই সত্যিকারের মানুষ। উনি উনার যে হৃদয় দিয়েছে আল্লাহ, এই হৃদয় বাংলাদেশের কোনো রাজনীতিবিদ নেতার নাই। আজকে আলম ভাইয়ের বিরুদ্ধে কথা বলার পরে আলম ভাইয়ের অফিসে আমি আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এ হচ্ছে বাংলার নেতা। আগামী দিনে আলম ভাই হবে মজলুম জনতার জননেতা। সে আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে ধারণ করে আমি আজকে আলম ভাইয়ের কাছ থেকে বিদায় নেব ইনশাল্লাহ।
বসেন বসেন সাইফুল বসেন।
তো সাইফুল ভাই,
আসলে
জি,
আপনার ভিতরে ভয় আসলো নাকি যে আলম ভাইয়ের অফিসে যাবেন, আলম ভাইয়ের বিপক্ষে কথাবার্তা বলছেন, আলম ভাই যদি আবার মাইন্ড মুড শুরু করে?
আমি একটা কথা বলি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে হত্যা করতে এসেছিল তলোয়ার নিয়ে। বিশ্বনবী বলল, ওমরকে আসতে দাও। বিশ্বনবীর চেহারা দিয়ে তাকানোর পরে ওমরের তলোয়ার থুয়ে দিয়ে ওই ওমর ফারুক বিশ্বনবীকে বলল যে হে রাসূল, আজ থেকে আমি আপনার সৈনিক, আজ থেকে কাফেরদের বিরুদ্ধে জিহাদ হবে। আজকে হিরো আলম ভাইয়ের বিপক্ষে ছিলাম, আজকে হিরো আলম ভাইয়ের সামনে এসে বলতেছি, হিরো আলম ভাইয়ের পক্ষে থেকে আগামী দিনে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমি অংশগ্রহণ করব। এটা আমার চ্যালেঞ্জ এই জাতির কাছে।
তো হিরো আলম ভাই, আপনার আসলে কেমন অনুভূতি হচ্ছে আসলে যে এমন একটা লোক যে আপনার বিপক্ষে ছিল, এখন এই যে আপনার মায়ের খাওয়ার পরে হলো আপনার পুরো পক্ষে এসে পড়েছে এবং আপনার সম্পর্কে ভালো ভালো বক্তব্য দিচ্ছে, তো সেই বিষয়টা নিয়ে যদি আপনি একটু বলতেন।
না না, দেখুন, প্রতিটা মানুষেরই দূর থেকে মনে করে এক ধরনের ধারণা হতে পারে, ভুল ধারণা হতেই পারে যে যখন একটা লোক প্রকৃত বুঝতে পারে না এই লোকটাই সঠিক আছে, আমরাই ভুল ছিলাম, কেউ কারো যদি ভুল বুঝতে পারে তার মনে করেন সেটা তো আল্লাহ পাক বলছে পৃথিবীতে ক্ষমার উপরে কিছু নাই, তুমি যে কেউ ভুল করলে তাকে ক্ষমা করো।
আচ্ছা,
তো মানুষের মানে হয়তো কেউ উনি হয়তো ক্যামেরা সামনে দুটো কথা বলে, ওইটা তো আমার গায়ে লাগেনি, আমি তো মার খাইনি, তো এইটা তো আমার সম্মানও চলে যায়নি। যখন একটা ভাই বুঝতে পারছে না আমি ভুল বলতেছি একটা লোকের মধ্যে, তো এর উপরে কিছু না, ক্ষমার ঊর্ধ্বে কিছু না। আর আমি এসব মনে করেন আমাকে কেউ গালি দিক বকা দিক, আগে থেকে আমার একটা অভ্যেস, আমার সহ্য করে করে অভ্যেস হয়ে গেছে, দিক গালি দিক, সে আমাকে গালি দিয়ে শান্তি পাইছে, দিক গালি, সে বকা দিছে, সে আমাকে মারছে, এটা মারুক, আমি তারে মারবো না, কারণ সে একদিন তার ভুল বুঝতে পারবে না আমি মনে হয় ভুল করতেছি। তাই সাইফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনি হলে ভুল বুঝতে পেরেছেন, তারপরে আপনি হলে সুন্দর সুন্দর আপনি কথাগুলো লোকজন শোনে, কারণ আপনি অন্যের প্রতিবাদ করেন। আমি হিরো আলম না হই না কেন, আমি অন্যায় করলে আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন, আমি আজ ভালো করে, হ্যাঁ, আমি যত অন্যায় কর্ম, আমি অন্যায় করলে আমার বিরুদ্ধে কথা বলবেন, আর আমি তো ভালো করে ভালো কথা বলবেন, এতে আমার কোনো দুঃখ নাই।
দেখছেন, আমি হিরো আলম ভাইয়ের ভক্ত যারা আছেন আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। হিরো আলম ভাইয়ের কাছে আজকে আমি ক্ষমা প্রার্থী। আজকে উনি যে আঘাত, যেই যন্ত্রণা তিনি ভোগ করেছেন, এই দেশের মানুষের ভোটের অধিকারের জন্য তিনি রাজপথে নেমেছেন। আমাদের বুঝতে একটু দেরি হয়েছে। আমরা আজকে হিরো আলমকে চিনেছি কিভাবে? হিরো আলম ভাই বলেছিলেন যে আমি যদি নির্বাচন না করতাম ঢাকা 17-তে, তাহলে মানুষ জানতোই না যে দেশে একটা ভোট হচ্ছে।
আজকে অনেকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করেছি, কিন্তু আজকের এই হিরো আলম বাংলাদেশের বর্তমান নূর হোসেনের কাতারে আছে। এরশাদের আমলে যে গুলিবিদ্ধ নূর হোসেন ছিল, আজকের এই হিরো আলম হচ্ছে বাংলাদেশের আগামী দিনের গণতন্ত্র মুক্তির আন্দোলনের মহাসেনাপতি হবে। এটাই আমার বিশ্বাস। আর আমি হিরো আলম ভাইয়ের কাছে এসে আমি দেখলাম, আমি উপরে উপরে উনার নামে হয়তো কিছু শুনেছি, আজকে যে তার একটা হৃদয় দেখেছি, তার ব্যবহার দেখছেন, সে কিভাবে কথা বলছে, এগুলা হলো নেতা। আজকে দেখেন উনি কিন্তু, আমি উনার সম্বন্ধে জানতাম না, উনার ভিতরে ঢুকার পরে বুঝতে পারছি যে একজন নেতা কাহাকে বলে। তার ভিতরে ধৈর্য ধরার মতো যে গুণ আছে, তার ভিতরে যে সৎ সাহস আছে, তার ভিতরে যে একটা বিশাল কলিজা আছে, সেটা বাংলাদেশের কয়জন নেতার আছে। আজকে হিরো আলম আমাদের আইডল। আমি বলবো তরুণ সমাজ, ছাত্র সমাজ, যুবক সমাজ, আজকে এই হকার সাইফুল তোমাদের সামনে অঙ্গীকার করলাম, হিরো আলম তরুণ প্রজন্মের অহংকার, হিরো আলম আগামী দিনে মুক্তিকামী মানুষের অগ্রদূতের প্রথম সেনাপতি। ইনশাল্লাহ আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। হিরো আলম ভাইয়ের প্রতি আমার এখন হৃদয় নিংড়ানো ভালোবাসা।
আচ্ছা আলম ভাই, এই যে সাইফুল ভাই অনেক সময় বিভিন্ন সময় আপনাকে নিয়ে অনেক সমালোচনা আলোচনা করেছে, তো আজকে সাইফুল ভাই আপনার সামনে একেবারে বসে আছে। তো অনেক অনেক ক্ষেত্রে অনেক নেতারা আগে দেখলে মানে দূরে যাও দূরে যাও, আপনি তো বুকে জড়ায় নিছেন ভাই। মানে
শোনেন, মানুষ মানুষ আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ সবাই, মানুষ মানুষ ঘৃণা করে আর উপর পাপের কাজ নাই। তাই মানুষের ঘৃণা করতে নাই, আর কাউকে আঘাত দিতে নাই। তার ভুল সে বুঝতে পেরেছে, আমি এর উপর তার তো কিছু করার থাকে না।
আচ্ছা ভাই, আপনি যে আলম ভাইকে নিয়ে যে কথাগুলো বলেছিলেন সেগুলো কি কারো শেখানো কথা ছিল নাকি আপনি নিজে?
জি জি, না না না, এগুলো আমি যেহেতু ছাত্র রাজনীতি করেছি, আমি আলম ভাইয়ের নির্বাচনী যে পদক্ষেপটা, এটা আমি একটু গঠনমূলক সমালোচনা করেছি, সেটা সবাই অধিকার আছে। কিন্তু আলম ভাই যে প্রকৃতপক্ষে একজন মানুষ, কিছু কিছু ক্ষেত্রে যে শিক্ষা কোনো কাজে আসে না, সেটা আলম ভাইয়ের দিয়ে আমি প্রমাণ পেয়েছি। আলম ভাইয়ের শিক্ষা কম থাকতে পারে, কিন্তু আলম ভাইয়ের যে হৃদয় আমি দেখেছি, আমি অনেক এমপি মন্ত্রীদের সাথে চলছে, যেমন ওবায়দুল কাদেরের বাড়ি আর আমার বাড়ি কিন্তু এক জায়গায়, এবং ওবায়দুল কাদের সাহেবের সাথে আমার সরাসরি অনেকবার দেখা হয়েছে যখন আমি ছাত্র রাজনীতি করেছি। কিন্তু আজকে হিরো আলম ভাইকে আমি দেখে বুঝলাম, যেসব নেতাদের কাছে দৌড়াইতে দৌড়াইতে পায়ের জুতা ক্ষয় হইতো, আজকে হিরো আলমের অফিসে এসেছি এক মিনিটের ভিতরে, জুতা ক্ষয় করা লাগে নাই, আসার সাথে সাথে হিরো আলম ভাই দেখা পেয়ে গেছি। অথচ যদি আজকে হিরো আলম ভাইয়ের জায়গায় অন্য কোনো ডোনার প্রার্থী থাকতো, আমার মনে হয় 2 মাস চেষ্টা করার পরেও তার সাথে দেখা পাইতাম না। এটাই হচ্ছে হিরো আলমের নান্দনিক গুণ, এটাই হচ্ছে হিরো আলমের প্রতি মানুষের ভালোবাসার কারণ।
আমরা একটা নাম রেখেছি হিরো আলম ভাইয়ের, সেই নামটি হচ্ছে হিরো আলম ভাই গরিবের বন্ধু।
জি, অবশ্যই তিনি গরিবের বন্ধু এবং তিনি নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা আমি মনে করি আজকে।
আচ্ছা, তো সাইফুল ভাই, এর আগে আপনি আমাকে বলেছিলেন যে আপনি আরো 2 দিন এসেছিলেন, তো আপনি তো জানেন না সে বাসায় ছিল কি না, ঠিক আছে?
জি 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 জি, না, আমি 2 দিন এসে ঘুরে গিয়েছি, সেখানে হিরো আলম ভাইকে পাইনি।
তো সেই 2 দিনের ঘটনা যদি একটু বলতেন।
উনি উনার নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকার কারণে তিনি তার অফিসে ছিলেন না। উনার লোকজন আমার সাথে যথার্থ সুন্দর ব্যবহার করেছে এবং উনারা আমাকে যথার্থ ভালোবাসা দিয়ে আমাকে সসম্মানে ওনারা বিদায় দিয়েছে। কোনো ধরনের গালিগালাজও করে নাই, আমাকে কোনো ধরনের কটাক্ষ ওনারা করে নাই। এটা আমার মনে হয় যে হিরো আলম ভাইয়ের শিক্ষাই এটা, যে মানুষের সাথে সুন্দর আচরণ করো।
আচ্ছা, তো এই যে হিরো আলম ভাই যদি নির্বাচনে জয়ী হতো বা ভবিষ্যতে নির্বাচনে জয়ী হইলে তার কাছ থেকে চাওয়া কি আপনার?
জি, ভবিষ্যৎ প্রজন্মে, যেহেতু আমি কিন্তু ছাত্র রাজনীতিবিদ এবং আমি বিভিন্ন জায়গায় নির্বাচনে প্রচার প্রচারণা মাইকিং করি, আগামী কোনো নির্বাচনে হিরো আলম ভাই বাংলাদেশের যে জেলা থেকে নির্বাচন করবে সেই জেলায় প্রয়োজনে কাফনের কাপড় মাথায় দিয়ে আমি হিরো আলমের প্রচারণা করব। এতে যদি আমার জীবন রাস্তায় ঢেলে দিতে হয় আমি বুক চিতিয়ে লড়াই করব, তবু হিরো আলমের জন্য আত্মত্যাগ ঘোষণা করলাম। শুধু হিরো আলমের না, এখানে হিরো আলমকে ভালোবাসে বাংলাদেশের 90% মানুষ। 90% মানুষের বিরুদ্ধে যাওয়া মানে হচ্ছে আমার নিজের কুফরি করার সমান। অতএব আমি হিরো আলম ভাই, আমি মনে করি আগামী নির্বাচনে যদি কোনো সংসদ জায়গায় উনি প্রার্থী হতে পারে, কোনো সংসদীয় এলাকায়, হিরো আলমের কাছে বাংলাদেশের ডোনার প্রার্থীরা জামানতনামা বাজেয়াপ্ত হবে। এর কারণ হচ্ছে হিরো আলম আজকে নির্যাতিত নেতা, হিরো আলম আজকে লাঞ্ছিত বঞ্চিত। হিরো আলম প্রমাণ করেছে যে রাজনীতি কাকে বলে। রাজনীতি করতে গেলে বড় বড় ডিগ্রি সার্টিফিকেট দরকার হয় না, রাজনীতি করতে গেলে দরকার মানুষের ভালোবাসা, রাজনীতি করতে গেলে দরকার সৎ সাহস। আজকে হিরো আলমকে নিয়ে ইউরোপীয় ইউনিয়ন, আজকে হিরো আলমকে নিয়ে জাতিসংঘ, আজকে হিরো আলমকে নিয়ে মার্কিন মুখপাত্র বিবৃতি দিচ্ছে। এটা বাংলাদেশের সরকার, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের নির্বাচন কমিশনারদের জন্য চরম লজ্জা। আজকের হিরো আলম আগের অবস্থানে নাই। আজকে বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদ নেতারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছে গিয়ে এভাবে হাত করে দেখা করার জন্য, অথচ হিরো আলম তাদের কাছে যায় নাই, তারাই হিরো আলমের খবর নিয়েছে, হিরো আলমের শারীরিক অবস্থা কেমন, এবং তারা সুস্থ বিচার দাবি করেছে মানবাধিকার সংস্থা থেকে শুরু করে প্রত্যেকটা আন্তর্জাতিক সংস্থা। এটাই কিন্তু হিরো আলমের ভাগ্য। আমি মনে করি যে মানুষের ভালোবাসার কারণে আল্লাহর প্রদত্ত নিয়ামত হিরো আলমের প্রতি নাজিল হয়েছে, এটা আমি মনে করি একজন হকার হিসেবে।
তো আলম ভাই, এখন আপনার বর্তমানে এই ভবিষ্যৎ পরিকল্পনাটা কি সেটা যদি বলতেন।
এখন ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা এখন এই সরকারের অধীনে আর নির্বাচন করব না। আর ভবিষ্যতে নির্বাচনের পরিবেশ যদি ভালো দেখি তাহলে নির্বাচন করবো, না হলে আর নির্বাচনই করবো না।
আচ্ছা, মানে নির্বাচন পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে আর নির্বাচনই করবেন না।
না, এই নির্বাচন করে লাভ নেই।
আচ্ছা, তো এই যে আপনি যে এত আন্দোলন করলেন বা সংগ্রাম করলেন নির্বাচনের জন্য, একটা সুষ্ঠু ভোটের জন্য, তো এই সংগ্রামটা পুরো ব্যর্থ হয়ে গেল না তাহলে?
না, ব্যর্থ হলে নাকি জানি না, মানুষের তো চোখে আঙুল দিয়ে দেখে দিতে পারছি যে আপনারা নির্বাচনে কেমন পরিবেশ থাকে। আমি তো নির্বাচনে না থাকলে পুরোটা নির্বাচন, আজকে তিনটে টার্ম নির্বাচন বাংলাদেশে হয়েছে, মানুষ তো বুঝতে পারতো না যে এই সরকার কতটা নির্বাচন ভালো করতেছে, সামনের নির্বাচন কতটা, যে কোনো একজন তো থাকা লাগবে। আল্লাহ পাক কাউকে না কাউকে একজনের জন্য একজন পরিচিত করে রাখে যে তুমি নাই তুমি থাকো, তোমার দ্বারা দেশটা দেখুক বাংলাদেশে কীরকম করে চলতেছে, সামনে কীভাবে চলতে পারে। হয়তো আল্লাহ পাক আমাকে হয়তো তার মানুষের চোখ মুখ খুলে দেওয়ার জন্য হয়তো মাঠে নামে এসেছিলো। এখন আমরাও মাঠে থেকে চলে গেছি তা না, আমরা দেখি তত্ত্বাবধায়ক সরকার সব দল যখন নির্বাচন অংশগ্রহণ করে তখন অবশ্যই নির্বাচন করবো। আমি বলিনি রাজনীতি থেকে সরে যাচ্ছি কি নির্বাচন করবো না, নির্বাচন করব সব দল অংশগ্রহণ করলে।
মানে মানুষের ভোটাধিকার যদি হলো দিতে পারে, ভোট প্রয়োগ করতে পারে সুষ্ঠুভাবে, তাহলে নির্বাচন করবেন নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো সাইফুল ভাইয়ের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
না, সাইফুল ভাইয়ের উদ্দেশ্যে বলেছে যে সে খুব ভালো একটা মানুষ, সৎ মনের মানুষ, সে অন্যের প্রতিবাদ করে, ন্যায় মনে করেন পক্ষে কথাবার্তা বলে। কেউ মনে করেন এই ন্যায় কথা অনেকে পছন্দ করেন না হয়, এবং ভালো মন্দ কথাটা সবাই তো একজন পছন্দ নাও করতে পারে। তো যাই হোক, মানে তাদের ব্যক্তিগত বিষয়, কে কাক পছন্দ না করে, সে একজন ভালো মানুষ, সে অন্যের প্রতিবাদ কথাবার্তা বলে। ধন্যবাদ সবাইকে।
তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।